আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। যাদু টোনা বান একশো পার্সেন্ট নষ্ট করার আমল। আবারও বলছি, যাদু টোনা বান একশো পার্সেন্ট নষ্ট হবে ইনশাআল্লাহ। যাদু টোনা বান এবং কুফরি অনেক ধরনের হয়ে থাকে। অনেক খারাপ লোক দেখবেন যে আপনাকে বান মেরেছে হচ্ছে মাছের ভিতরে। অনেক জায়গায় দেখবেন যে মাছের গলায় এক ধরনের তাবিজ থাকে। অনেক দেখবেন যে পাখির গলায় যে তাবিজ থাকে। অনেক সময় এটাও দেখা যায় যে কোনো একটা কুকুরের গলায় অনেক বড় একটি তাবিজ থাকে, নাউজুবিল্লাহ। এই বান থেকে বাঁচার জন্য এই আমলটি করবেন ইনশাআল্লাহ, অতি সহজেই আপনার বানটি দূর হয়ে যাবে। এক ঘন্টার ভিতরে দেখবেন আপনার সমস্ত শরীর হালকা অনুভব হচ্ছে। সামান্য ছোট একটু আয়াত, এই আয়াতটা যদি আমরা পালন করি ইনশাআল্লাহ অতি সহজেই আমাদের বান কেটে যাবে। আমরা শুরুতে কি করব খেয়াল করুন। এই আমলটি করতে কোনো দিন লাগবে না, আপনি যে কোনো দিনে এটি আপনি করতে পারবেন। এক, এবং যখন আপনি এই আমলটি করবেন, আমলটি করার আগে অবশ্যই ওযু করবেন। ওযু থাকতে হবে এবং আপনার শরীরে সম্পূর্ণ পাক পবিত্র জামা থাকতে হবে এবং ভালো একটি স্থানে আপনি বসবেন। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এটা বললেন। এরপরে আগে সাতবার দরুদ শরীফ তেলাওয়াত করবেন। একবার পড়বেন, একটা ফু দিবেন। ফু দিবেন কোথায়? আপনি একটি কাচের গ্লাসে এক গ্লাস পানি রাখবেন, সে পানিতে একবার আপনি দরুদ শরীফ পড়বেন, একটা ফু দিবেন, আবার একবার পড়বেন, আর একবার ফু দিবেন। সাতবার যখন হবে, আমি দরুদ শরীফ তেলাওয়াত করছি, খেয়াল করুন, আমি এখন দরুদ শরীফ পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা পড়তে হবে সাতবার। একবার পড়লাম, আমি এক গ্লাস ওই পানিতে ফু দিলাম একবার, আরেকবার পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি আবার ফু দিলাম। এইভাবে করে সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন। এরপরে আগে সাতবার দুরূদ শরীফ পড়বেন, সাতটা ফু দিবেন ওই পানিতে। আমার কিন্তু সাতবার শেষ। হ্যাঁ, এরপরে এক নম্বরে কাজ শেষ। এরপরে সাতবার এই যে মাঝখানে আয়াত পড়বেন, এই আয়াত এই আয়াত পড়বেন সাতবার, সাতবার এই আয়াতটা পড়বেন সাতবার। আয়াতটা কি? আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতটি আমি সাতবার বলতেছি, খেয়াল করেন। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আবার বলছি, আম আবরামু আম আবরামু আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন মুবরিমুন একসাথে।
আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, মুবরিমুন একসাথে। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এইভাবে করে একবার পড়বেন, একটি ফু দিবেন, আবার পড়বেন, আবার ফু দিবেন, এইভাবে করে সাতবার ফু দিবেন। এইভাবে করে আয়াতটি সাতবার লিখে দিচ্ছি, সাতবার, সাতবার। এটা কিন্তু আমাদের শেষ। তাহলে একটা গেল, আমার দুইটা গেল, দুইটা। এখন আবার আপনি দুরূদ শরীফ পড়বেন, এরপরে সাতবার দুরূদ শরীফ, ওই দুরূদ শরীফটা আবার পড়বেন। যখন এই তিনটায় যখন আমাদের হয়ে গেল, তারপরে যে রুগী হোক আপনি হোক আপনার মা হোক আপনার বাপ আত্মীয় স্বজন যেই হোক, ওই রুগীটাকে ওই পানি আপনি খাওয়াবেন। খাওয়ানোর পর এখনো কিন্তু কাজ শেষ হয় নাই। এরপরে আপনি কি করবেন, আমার সাথেই থাকুন। আপনি সূরা ফাতিহা তেলাওয়াত করার পূর্বে আপনি তিন ধরনের পাতা আনবেন। এক নাম্বার কচু পাতা, দুই নাম্বার কলা পাতা, আর একটা আপনি পাতা আনবেন যে পাতাগুলো শব্দ করে, যখন টান দিয়ে ছিঁড়বেন দেখবেন এক ধরনের শব্দ করবে। ওই পাতা তিনটা আনবেন। এরপরে আপনি একটি চাকু নেবেন, আপনি সবকিছু রেডি আছে। এরপরে আপনি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবেন। আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়ালাদ-দাল্লিন যখনই আমরা বলবো সাথে সাথে ওই কলা পাতা, ওই কচু পাতা, ওই আরেকটা পাতা, যে তিনটা পাতা একসাথে করে আমরা যেভাবে কোনো একটা মুরগি বা পাখি যখন আমরা জবাই করি ওইভাবে তিনটা পাতা একসাথে আপনি জবাই করবেন।
একসাথে আপনি জবাই করবেন। একবার সূরা ফাতিহা পড়বেন, যখন ওয়ালাদ-দাল্লিন বলবেন সাথে সাথে আপনি একবারে কেটে ফেলবেন। এইভাবে টান দিয়ে আপনি কেটে ফেলবেন। এইভাবে করে সাতবার পড়বেন, ওয়ালাদ-দাল্লিন বলবেন, সাথে সাথে আপনি কেটে ফেলবেন। আপনার যখন সাতবার যখন হয়ে যাবে, সাতবার যখন হয়ে যাবে আপনি তখন আমলটি ইনশাল্লাহ আপনার শেষ হয়ে যাবে। আপনি এক ঘন্টার ভিতরে দেখবেন আপনার সম্পূর্ণ শরীর খুব ভালো লাগতেছে। আপনার যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো zero one six one five eight two nine two four seven. এই নাম্বারে ইনশাল্লাহ ফোন দিবেন, আপনার যে কোনো সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। আপনি যখন বলবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, যে ব্যক্তি বলে সাথে সাথে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জিম্মাদার হয়ে যায়। সুবহানাল্লাহ। এই আমলটি আপনি করুন এবং অপর ভাইকে করার জন্য সুযোগ করে দিন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।